বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আসছে নতুন চমক। চীনের তৈরি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান J-10C কেনার উদ্যোগ দেশের কৌশলগত ভারসাম্যে সংযুক্ত করেছে নতুন মাত্রা, সাথে খানিকটা নাড়িয়ে দিয়েছে ভারতের টনকও। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন চীনের কাছ থেকে যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ এবং এই সিদ্ধান্ত কেন বাড়ালো ভারতের উদ্বেগ? চলতি বছরের মার্চ মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা করে আসে। চীনও এই প্রস্তাবে ইতিবাচক মনোভাব দেখায়। এপ্রিল মাসে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া হয়। মোট ২০টি J-10C যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছে বাংলাদেশ। পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় ২২০ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭,০৬০ কোটি টাকা। ধাপে ধাপে এই অর্থ পরিশোধ করা হবে ২০৩৬ সাল পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে, এই যুদ্ধবিমান বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এক ধাপ এগিয়ে নেবে। তবে বিষয়টি শুধু প্রযুক্তিগত নয়, এর পেছনে রয়েছে কূটনৈতিক ও ভূরাজনৈতিক বাস্তবতা। গত মে মাসে ভারত পাকিস্তান সামরিক সংঘর্ষে ফ্রান্সের তৈরি ভারতের রাফায়েল ধ্বংস করে চীনের তৈরি পাকিস্তানের J-10C। এতে J-10C বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ যদি একই মডেলের যুদ্ধবিমান পায়, তাহলে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের কাছে এটি নিঃসন্দেহে এক ধরনের স্ট্র্যাটেজিক বার্তা। দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন ক্রমেই দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তার করছে, বিশেষ করে পাকিস্তান, নেপাল ও মিয়ানমারে। চীনের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক বাড়লে তা ভারতের জন্য ভূরাজনৈতিক টেনশন তৈরি করতে পারে, বিশেষ করে যখন ভারত নিজেও চীনের সঙ্গে সীমান্ত সংঘর্ষের মধ্য দিয়ে যাচ্ছে। ভারত হয়তো প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু দিল্লির রাজনৈতিক পরিসরে এর প্রতিধ্বনি ইতিমধ্যেই শোনা যাচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশ ব্যালেন্সড ফরেন পলিসি অনুসরণ করে, অর্থাৎ কোনো এক দেশের উপর নির্ভর না করে ভৌগোলিক ও কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে চলে। এখন বিমান বাহিনীতে J-10C যুক্ত হলে বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামো হবে আরও বহুমাত্রিক। শুধু যুদ্ধ নয়, এর মাধ্যমে বাংলাদেশ তার আকাশসীমা নিয়ন্ত্রণ ও নজরদারি ক্ষমতা ব্যাপকভাবে বাড়াতে পারবে।